সাদ্দাম নামর এগ্গুয়া ডাহাইত আছে। ইতে নিয়মিত গাছ কাডে। তো গাছ কাডিতে মানে বন ফারা দিয়া। তো ফারা দি তলে না পরিশেষে নার্সারিও গিয়া গরি। তো সব সময় তে গাছ কাডিলে, বাধা দিলে, ইতে আঁরে ছুরি লই, মাত্তুল লই, কি গরে, হুমকি দে। পরশু দিন তে যখন গাছ কাডের, আঁই যখন তারে রাতিয়া বাধা দিই, তাহলে তারা মানুষজন লই কি গইজ্জে, আঁর গা বাই, গা বাই আঁই আগি গি। তারপর দিন সন্ধ্যার সময় যখন গাছ কাডের একইভাবে, তখন আঁই তারে কি গইল্লাম, বাধা দিলাম। তো বাধা দিয়া তারপরে দেখি দে একই অবস্থা। এরপরে আঁই আগি গি, আইয়েরে তারা মানুষজন লই আইয়েরে আঁরে ঘরত দাজে অতর্কিতভাবে হামলা দি, ধরিয়েরে ছুরি দা লইয়েরে মানুষ কি গইত্তে মাইত্তে আইস্যে। মাইত্তে আইস্যে, স্থানীয় মানুষজন আইস্যে, তারা আঁরে ছুড়াই ছাড়াইয়েরে লইয়ে, লইয়েরে তারা গিয়ে। তাই তাড়াতাড়ি প্রশাসন হাতে কল দিলাম। আর এই ফরেস্টরে, ফরেস্টর আইস্যে, আইয়েরে তারে তোয়াইয়েরে মানুষজনে ধরি ধারি দিয়ে, তো তারা লই যাইয়েরে তারা চালান দিয়ে।
প্রতিদিন খোদা 30 দিন প্রায় মাইনষরে কি গরে, নির্যাতন গরে বাগান বাগান। আমরা একদম জানি না পারি, আমরা যে ইয়ার আগে আর দূরত্বরে বাঁকা দিয়ে তো হরিমে, এইতারা সেলিমের হাডি ফেলাইয়ুম, গাছ কাটে দে দূরত্বরে ছুরি মাইজ্জুম, ইতে কেঙ্গুরে বাসাত বাড়ি গরে চাইয়ুম, কুদি দিয়ে পার না, ইতারা আঁরা হাডি ফেলাইয়ুম।
এদে আবদ্দাত্তুন অসুখ দে, আবদ্দা ঘরর মাঝে নেড়ি থাইক্কে। সাদ্দাইম্মা ফথমে আবদ্দারে কল গইজ্জে, গাছ কাডিবাল্লা বুলি হইয়েরে হরত খুইজ্জে। আবদ্দা হদ্দে হরত নাই, হরত ন দিয়ুম, এরিম্মা হইয়ে। এরিম্মা হইয়েরে ইতে মানুষ দিয়েরে ঘরত্তু ডাকি নিযাইয়েরে আবদ্দারে ফসিন্দি বাগানরে নিগিয়ই। নিযাইয়েরে ইতে এডে ছুরি আইন্নে, তারফরে লুয়ার লট আইন্নে, মাতুল উগ্গুয়া আইন্নে, আবদ্দারে মারিবাল্লা গিয়া গরের। তারফরে আঁরা হইতে যখন ফাজ্জি, ডাহাতি মানুষ যাইয়েরে আবদ্দারে এত্তুন হইছে গই গুজর গরিয়েরে আবদ্দারে লই আইস্যি এত্তুন, বাগানর এত্তুন।
বন অধিদপ্তরত্তুন কল দিয়ে, যেহেতু আঁরে কল যখন দিয়ে, তারা হইতেছে তারা চারিদিকে গিরির, মানে আরো মানুষ লই আইয়ির। মানুষ লই আইয়ির হয়তো কল যখন দিয়ে আঁরা মানে আঁরা ফারাত্তুন চারি পাঁচজন ফোন লই হড়ে গিয়ে। মানে আঁরা হইতেছে দে তারা তুয়াই ধরো, হন্নান দি আছে। তো এই তো এদুর মাঝে দেখি দে আবির ভান্ডারর মাঝে ও মদ হার। মদ যখন হার, আঁরা যখন ইতারা এন হই তিয়া, তারা তিনজন আছিল, এই দুয়া উগ্গুয়া মুশকিল বুড়া, ধরুন আর দুয়া আছিল যে ফুয়া, ছাড়া মিকে মদ হাইরে কি, ফুল গিয়াত। তখন উনো আঁরারে চলাইতে চাই। এখন এদুর মা পুলিশ যখন বন অধিদপ্তরের নাম ধরছি, আঁরারে যখন হাতা দি, অবশ্যই হাতা দি ওদের চুলা মারতে স্যার। ইতার এদুর মাঝে, ইকে ধরার মাঝে, ইতে আঁর ভাই উগ্গুয়ার ধৈর্য দুনিজন মানে কি এডে মানে হইজ্জা দি ফেলার, মাতামাতি ধরের, ইক্কা গরো, ইক্কা গরো, আঁরে কা ধরো, তোরা লই আঁরা কি উজ্জি, এই সে বংশ হই, মানে আঁরা চুলাই, মানে দুঁর দিতে চারি চারি পাঁচজন আছে অবশ্যই, আঁরা তো চুলো ভাঙ্গি দে, আঁরা বড় মানে তারা তো বেগুন মত্তাম মাঝে আঁরা লই চলাচলি গরে, একদম তারা বন দপ্তর আইরে লগি।
আমাদের সৃজিত ঝাউ বাগান, সেটা অনেকদিন ধরেই এই সাদ্দাম ইদানিং ইতিপূর্বে সে আমাদের প্রায় 150 থেকে 150টি মতন ঝাউ গাছ, সে ঝাউয়ের চারা গাছ, যেগুলো খুব দ্রুত বড় হওয়ার কথা ছিল, সেগুলো সে কেটে ফেলেছে দখল করার পায়তারার জন্য। তো আমাদের গোপন সংবাদের প্রেক্ষিতে আমরা তাকে আজকে রাত 8টা থেকে 9:30টার মধ্যে আমরা ওকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমরা যখন তাকে বিকালবেলা একবার ধরার চেষ্টা করেছিলাম, ওই সময় পাইনি, কিন্তু পরবর্তীতে সে কি করছে, সেলিমের বাসায় গিয়ে সেলিমকে হামলা করার চেষ্টা করছে। আমার টিমের সহযোগিতায় আমরা আসলে এই দুর্ঘটনা ঘটতে দিইনি। আমরা ইতিপূর্বে সেলিম হচ্ছে একটা সাধারণ ডায়েরি করার জন্য সাধারণ ডায়েরি করেছে এবং আমরা এই যে আসামিকে আমরা তো আজকে আপনারা দেখলেন যে আমরা তাকে ধৃত করেছি এবং কি আমরা আগামীকাল আসামিকে আমরা কোর্টে চালান করব, কোর্টের মাধ্যমে আমরা ওকে জেল হাজতে প্রেরণ করব। আমরা স্থানীয় মানুষদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে ঝাউ বাগানটা হচ্ছে একটা গ্রিন বেল্টের মতন, সবুজ বেষ্টনী, যেটা আপনাদের লবণ বাতাস, এই যে বিভিন্ন ঘূর্ণিঝড় বাতাস হয়, এগুলো কিন্তু বেষ্টনী হয়ে আপনাদেরকে রক্ষা করে। তো সেহেতু আপনারা সবাই যদি এগিয়ে না আসেন, ভবিষ্যতে কিন্তু আমাদের এই সবুজ বেষ্টনী থাকবে না, তো আমাদের জন্য একটা ক্ষতি হয়ে আসবে। বিধায় আপনারা সবাই চেষ্টা করবেন এই ঝাউ বাগানটা রক্ষা করার।